আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিও আজকের এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে গর্জিয়াস একটি জয়েন্ট কোটি party Borka, তৈরি হয়েছে জাফরান ফেব্রিক্সে এবং এটার ভিতরে কালার কন্ট্রাস্ট করা থাকবে দুধ কফির সাথে ব্ল্যাক, আরো কালার রয়েছে, আমি সবগুলো কালার দেখাবো। কোটিটা জাস্ট একটু দেখেন, top to bottom all over portion এরকম জরি সুতার এমব্রয়ডারি, তাও আবার একদম গোল্ডেন কালার জরি সুতার embroidery plus stone work, body free সাইজের জাফরান ফেব্রিক্সেই তৈরি, গর্জিয়াস বুকলেস এবং স্লিভসেও সেম ডিটেলস। এই টাইপের প্রোডাক্টের রেগুলার প্রাইস কিন্তু 2200 বা 2500 হয়ে থাকে, সাথে কিন্তু জাফরান ফেব্রিক্সের ওড়না হিসাবও থাকছে। বাট আজকের ভিডিওটি স্পেশাল কারণ আমরা এটা দিচ্ছি অফার প্রাইসে। এই ওয়েডিং সিজনকে স্পেশাল করতে আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1600 টাকা এত গর্জিয়াস একটি party Borka. একদম ঠিক শুনেছেন, মাত্র 1600 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ রেশিও ঠিক থাকবে, একদম ফ্রেশ প্রোডাক্ট। আপনি আমাদের লোকেশনে এসেও দেখে নিতে পারবেন, অথবা ঘরে বসে থেকে অফার প্রাইসে অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্ট চেক করে রিসিভ করতে পারবেন। প্রত্যেকটা কালারের সাইজ ঠিক থাকবে 52, 54 এবং 56। স্টক সীমিত, আপনি হচ্ছে স্টক থাকাকালীন সময়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। জাস্ট বাকি কালারগুলো দেখায়, যার যেটা পছন্দ, যে আগে নক করবেন সেই কিন্তু প্রোডাক্ট আগে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা বা হচ্ছে মেরুন কালারটা সেম ডিটেলসে রয়েছে। জাস্ট একটু সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার, বাকি কালারগুলো দেখাই। দেখতে পাচ্ছেন সি গ্রিন কালার সেম ডিটেলসে রয়েছে, ভিতরে কালার কন্ট্রাস্ট জাফরান ফেব্রিক্সের টপ টু বাটন কোটিতে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, সাথে স্টোন ওয়ার্ক, হিজাব সহ পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1600 টাকায়। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অলিভ কালারটা। যারা অলিভ লাভার তারা এটাকে নিঃসন্দেহে পারচেস করতে পারেন। এই ওয়েডিং সিজনকে স্পেশাল করতেই কিন্তু আমাদের এই অফার প্রাইস, আর এরকম অফার প্রাইস পেতে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।